দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাট। সেই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে। তবে দর্শক, আমদানি কিন্তু খুব কম। এই পঞ্চগড়ের মধ্যে সবচাইতে বড় হাট কিন্তু এই ফুটকিবাড়ি হাটটি। দেখুন আমদানি একদম খুব কম, আমদানি কমে গেছে। দেখেন হাট পুরো ফাঁকা। এই চারপাশে এই মাঠে প্রচুর পরিমাণে মরিচ আমদানি হইতো এবং এই হাট থেকে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করতো মোকাম পার্টিগুলো। দেখুন আজকে কিন্তু সেরকম আকারে আমদানি নাই, আমদানি খুব কমে গেছে এবং বাজার প্রচুর পরিমাণে বাড়তি। তো কি বাজার দর মরিচ আজকে ক্রয় বিক্রয় করা হলো সরাসরি জানাতে চেষ্টা করব মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে। এবং কি কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে দর্শক। তবে দর্শক, আজকে কিন্তু বাজার প্রচুর পরিমাণে বাড়তি এবং প্রতিনিয়ত বাজার বাড়তেছে, আগে বলে দিয়ে থাকি। তো আজকে কি বাজার দরে মরিচগুলো ক্রয় করলেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স, সেটাই কিন্তু আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং জানাতে চেষ্টা করবো এই মরিচগুলো কোথায় কোথায় যাচ্ছে এবং কি সিস্টেমে পাঠাচ্ছে, সেটাই কিন্তু আজকে আপনাদের সরাসরি আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যদি আপনাদের কারো মরিচ লাগে থাকে তাহলে অবশ্যই তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দর্শক। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে ঝনঝন শুকনো মরিচটা দেখতেছেন মোটা, এই মরিচটা কিন্তু অনেক জায়গায় আপনার মোটা মরিচ বলে থাকে, অনেক জায়গায় আপনার চকলেট মরিচ বলে থাকে, এক এক জায়গায় এক এক রকমের মরিচ বলে থাকে। তবে আমরা পঞ্চগড়ের ভাষায় এই মরিচটাকে আমরা চিকন বাঁশগায়া নামে আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকি এবং এটা মোটা নামে পরিচিত। এই যে মরিচটা দেখতেছেন এটা মোটা নামে পরিচিত। এই মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে তারা প্রচুর পরিমাণে নিয়ে থাকে, কারণ এই মরিচটাতে প্রচুর পরিমাণে ঝাল নাই, কিন্তু আপনার প্রচুর পরিমাণে কালার রয়েছে, সুন্দর কালার। পঞ্চগড়ের মধ্যে আপনার যদি কালারের দিক দিয়ে দেখতে চান তাহলে আপনার মোটা মরিচটাই কিন্তু পাউডারের জন্য বেস্ট কালার। তবে আজকের এই মোটা মরিচটা সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 4000 থেকে 4300 টাকা পর্যন্ত, 4000 থেকে 4300 টাকা পর্যন্ত আজকের এই মোটা মরিচটা ক্রয় করা হয়েছে দর্শক। তবে দর্শক, এই মরিচটা কিন্তু কম বেশি এরকমই হয়, যেটা একটু নর্মাল বলতে কি এরকম কম বেশি মোটা মরিচেরই এরকমই কোয়ালিটি হয়, এর থেকে ভালো কোয়ালিটি হয় না। তবে এগুলা যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু সেরকম আর দেখে না, ভাঙানোর জন্য এরকম হইলেও চলে, সেজন্য কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিচ্ছেন। অনেক রোহিঙ্গা ক্যাম্পও কিন্তু এই মরিচগুলো নিয়ে যাচ্ছে ভাঙানোর জন্য। অনেক রোহিঙ্গা ক্যাম্পে পাউডার করে মিক্স করে কিন্তু দিয়ে থাকে রোহিঙ্গা ক্যাম্পে, তার জন্য কিন্তু এই মরিচটা নিয়ে থাকে। দেখুন কি সুন্দর কালার রয়েছে এই মরিচটাতে, ঝাল হালকা, তবে কালারের দিক দিয়ে পাউডার করলে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার আসে দর্শক। আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা আপনার চিকন চোখ মুন্দা বলে থাকি। বাজারের মধ্যে কম দামের মধ্যে মোটামুটি ভালোই ঝাল রয়েছে এবং কালারের দিক দিয়ে ভালো। তবে এই ফুটকিবাড়ি হাটে কিন্তু আপনার চিকন চোখ মুন্দা, চিকন পাবনা এবং কি মোটা মরিচ, এই তিন প্রকার মরিচ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো দর্শক দেখুন যে কীরকম কালার এই চিকন চোখ মুন্দা মরিচটার। এই মরিচটার প্রচুর পরিমাণে চাহিদা, আস্তা বিক্রির জন্য, পাউডার বিক্রি করার জন্য দুইটারই কিন্তু চাহিদা রয়েছে। কারণ এই মরিচটা আপনার কম দামের মধ্যে আজকে, তাও বাজার কিন্তু এটারও বাড়তি, প্রচুর পরিমাণে বাড়তি, প্রত্যেকটা মরিচের বাজার বাড়তেছে। আর এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৪,৪০০ থেকে ৪,৭০০ টাকা পর্যন্ত। ৪,৪০০ টাকা থেকে শুরু করে ৪,৭০০ টাকা পর্যন্ত আজকের এটার বিক্রি হয়েছে এবং কি ক্রয় করছেন মোকাম পার্টিগুলো এবং মেসার্স ভাই ভাই ট্রেডার্স আজকের এই মরিচটা ক্রয় করছেন ৪,৪০০ টাকা থেকে শুরু করে ৪,৭০০ টাকা মন, যেটা আপনার ৪০ কেজি মন। দেখুন কি সুন্দর চিকন লম্বা এই মরিচটা চাহিদা প্রচুর পরিমাণে।
তুই আমার তো বেশি বুঝিস।
তবে এই মরিচটা কিন্তু সবসময় পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যাচ্ছে, যে সময় পাওয়া যায় সে সময় কিন্তু মেসার্স ভাই ভাই ট্রেডার্স ক্রয় করে থাকে বেশি পরিমাণে।
হ্যাঁ, আমার তো বেশি বুঝে। মুই তো ভাই বুঝু না রে। রাসেল আমার তো বেশি বুঝে। ওইটা কই আবার হ্যাঁ, তুই তো মোক কওয়া আমার থেকে বেশি বুঝি।
যদি আপনারা কেউ অবশ্যই নিতে চান তাহলে নিতে পারবেন, তাদের স্ক্রিনে আমি নাম্বার দিয়ে থাকবো এবং 100% বিশ্বাসের সাথে তাদের সাথে যোগাযোগ করে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
তুই তো এটা জানিস, মুই তো না, তুই রাসেলের কথা কয় আমার জানে নাকি?
তারা সারা বাংলাদেশে মরিচ দিতেছে, দেশের বিভিন্ন জেলা বা এবং 64 জেলার মধ্যে সারা দেশের উপজেলাতেই কিন্তু তারা মরিচ দিয়ে থাকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে, অথবা সরাসরি কিছু পার্টি আসে কিন্তু তাদের কাছ থেকে মরিচ নিয়ে যায় দর্শক।
তুই এটা মানছিস না মানছিস? আমার এত সহজ। হ্যাঁ, তাহলে তো বহুত
তবে আপনারা চাইলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করে এই পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারেন মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে দর্শক।
ভিডিও ভালো
তবে আজকে এই মরিচগুলা, এই দুইটা মরিচই ক্রয় করা হয়েছে, কারণ এই মরিচগুলা ফুটকির হাটে প্রচুর পরিমাণে পাওয়া যায়, সেজন্য কিন্তু ক্রয় করছেন।
কালার ভিডিও কালার দিলে সমস্যা হবে, কালা মাল খাবে।
তবে দর্শক অনেকে বলতেছেন যে কীভাবে নিব বা কীভাবে নিতে পারি। এটা নিয়ম হলো যদি আপনি না আসেন, আপনার নিজ জেলা থেকে অর্ডার করেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি বস্তায় আপনি যত বস্তা অর্ডার করবেন প্রতি বস্তায় ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে কিন্তু আপনাদেরকে অর্ডার করতে হবে। আর যদি আপনারা সরাসরি আসেন তাহলে অবশ্যই আসতে পারেন, পঞ্চগড়ে এসে ঘুরে যাবেন। এবং কি এই মেসেজ ভাই ভাই ট্রেডার্সের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, আপনি চাইলে তাদের মোকামে আসে 2-4 দিন 5 দিন 10 দিন থেকে কিন্তু এই পঞ্চগড়ের লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচটা নিয়ে যায় আপনারা নিজ জেলায় ব্যবসা করতে পারেন। অনেক আছে যারা বেকার, অনেকে ছোটোখাটো পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারে।
এটা সরাসরি ভিডিও করতে করছো, এটা ভিডিও খালি করছো লাস্টের স্থানে।
অনেকে নিজ জেলায় অনেক অনেক জায়গায় এই মরিচটা চলে বা সারা বাংলাদেশে কম বেশি মরিচ চলে, তার জন্য কিন্তু এই মরিচটা অনেকে চাইলে নিতে পারবেন দর্শক। তো দর্শক যদি আপনারা কেউ নিতে চান তাদের সিস্টেমে মাত্র প্রতি কেজি 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু তারা সারা বাংলাদেশে মরিচ দিয়ে থাকে। যদি আপনারা কেউ তাদের কাছ থেকে পঞ্চগড়ের এই শুকনো মরিচ নিয়ে যায় ব্যবসা করতে চান ইনশাল্লাহ করতে পারবেন, অবশ্যই 100% বিশ্বাসের সাথে করতে পারেন দর্শক। যদি আপনারা কেউ ইচ্ছুক হন তাহলে অবশ্যই নেবেন তাদের এই কন্ট্যাক্ট নাম্বারে। আজকের ভিডিও পর্যন্ত। এই পঞ্চগড়ের সবচাইতে বড় হাট এই ফুটকারি হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সরাসরি ভিডিও করতে করছো, এটা ভিডিও খালি করছো লাস্টের স্থানে।
ধন্যবাদ সবাইকে।